নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এমন কয়েকটি জিনিস আছে যেগুলো যদি আপনারা আপনাদের পকেটে রাখতে পারেন তাহলে দেখবেন বেশ কয়েক মাসের মধ্যেই আপনাদের ভাগ্য খুলে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র এ সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। তার আগে আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ স্কিপ করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর পুরো ভিডিওটি শোনার পর যদি মনে হয় যে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে চাইলে এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে রাশি অনুযায়ী যদি পকেটে রাখতে পারেন এই কটি জিনিস, তাহলে জীবনে কখনো টাকার অভাব হবে না এবং আপনার জীবন থেকে আর্থিক সমস্যা আস্তে আস্তে মিটে যেতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেক গ্রহ নক্ষত্রই কিন্তু সময় মতো তারা তাদের স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি এই কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের পকেটে বা নিজের কাছে যদি রেখে দিতে পারেন, তাহলে আপনারা সাফল্য অর্জন করতে পারবেন, আর সেটি আপনাদের ভাগ্যের চাবিকাঠি হবে। আর এই জিনিসগুলি যদি আপনারা আপনাদের কাছে রাখেন তাহলে আপনি অর্থের অধিকারী হবেন। সেটি বিভিন্ন রকম দিক থেকে আপনার হাতে টাকা পয়সা আসতে শুরু করতে পারে। সেটি শেয়ার মার্কেট হতে পারে, ব্যবসা হতে পারে, লটারি হতে পারে, যে কোনো দিক থেকে। তবে কোন জিনিসগুলো কি কি রাখবেন এবং নিজেকে ভালো করে রাখার দায়িত্ব প্রত্যেকেরই কিন্তু এটা পালন করা উচিত। তাই ভালো রাখার ধরনটি রপ্ত করা অবশ্যই প্রয়োজন।
পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে তা ভালো ফল পাবে তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। তবে বিভিন্ন রাশির জাতক জাতিকারা কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের কিন্তু ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে এক এক রাশির মানুষের কিন্তু এক এক রঙের রুমাল পকেটে রাখা অবশ্যই উচিত, তাতে অর্থলাভ উন্নত হয়। তবে এক এক রাশির জাতকদের পকেটে আবার বিভিন্ন রকমের রুমালও কিন্তু থাকে, তবে কিন্তু তারা সঠিক রং তারা চিনতে পারে না, সেভাবে তার জন্য তারা বিভিন্ন আর্থিক সমস্যায় কিন্তু ভোগান্তির মধ্যে পড়তে হয়। তবে কোন রাশির জাতকদের জন্য কোন রঙের রুমাল ভালো এবং তাদের জন্য ওই রঙটি শুভ, আজকে আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে বলবো যে আপনাদের জন্য কোন জিনিসটি শুভ। এই কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলছি যে একই রাশির ব্যক্তি কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ। কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। কেউ হয়তো ব্যবসা ভালো করছে, আবার কেউ ব্যবসা ভালো করতে পারছে না। আবার কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সঙ্গে সঙ্গে সে চাকরির পরীক্ষায় পাশ করে চাকরি করছে, কেউ সফল হতে পারছে না। আবার কেউ শেয়ার মার্কেট লটারির সঙ্গে যুক্ত, সেখান থেকে টাকা ইনকাম হয়, আবার আপনি যদি তাকে দেখে সেখানে শেয়ার মার্কেট কিংবা লটারি কাটতে যান, সেখানে আপনার কিন্তু লস হচ্ছে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে অন্যদের খারাপ সময় যেতে পারে, আবার অন্যদের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতে পারে। এটি শুধুমাত্র জ্যোতিষশাস্ত্রের আনুমানিক একটি গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে কোন জিনিসটি আপনারা পকেটে রাখবেন। দেখুন, এই রাশির অধিপতি হচ্ছে শনি।
তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কালো, নীল, সবুজ এবং সাদা রঙের রুমাল আপনারা যদি আপনাদের পকেটে রাখতে পারেন তাহলে আপনারা খুব শীঘ্রই ফল পাবেন এবং অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে আপনার কিন্তু ভাগ্যে। দেখুন, এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে জ্যোতিষশাস্ত্র। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো যে এই রাশির জাতক জাতিকাদের নিজেদের কাছে সুগন্ধি ধূপকাঠি বা কাঠের তৈরি ধূপকাঠি অবশ্যই কিন্তু আপনারা রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন, সব কাজে আপনাদের বাধা থেকে মুক্তি মিলবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো কাজ করতে গেলে যদি আশেপাশে ঝিঁঝি পোকার ডাক আপনারা একটিবার শুনতে পান তাহলে তার থেকে ভালো কিছু আর হতে পারে না। তাহলে এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে আপনারা আপনাদের পকেটে কোন জিনিসটি রাখবেন তাহলে আপনারা সব কাজে সাফল্য অর্জন করতে পারবেন এবং সেই সঙ্গে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে আর্থিক সমস্যা দূরে সরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং সাথে সাথে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ অর্জন করতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।